কোটা আন্দোলনের কিছু কিছু বিষয় আমাদেরকে কান্দায়, যেমন রাজধানীর চিটাগাং রোডের যে ঘটনাটা ঘটেছে, ছোট্ট হুসাইন চকলেট আইসক্রিম বিক্রি করত, ফেরি করত। যখন আন্দোলনকৃত লোকের মধ্যে হামলা করা হয়, দুই পক্ষ যখন সংঘর্ষ হয়, পুলিশের সঙ্গে যখন আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে যখন সংঘর্ষ হয়, তার মধ্যেই এক পাশে দাঁড়িয়েছিলেন ছোট্ট দশ বছরের শিশু, নাম তার হুসাইন। হঠাৎ একটি গুলি যখন তার পেটের মধ্যে লেগে পিছন থেকে বের হয়ে যায়, সেখানে হুসাইন কাত হয়ে পড়ে যায়। মিডিয়ার সামনে অস্ত্র কান্না করে তার মা বাবা মিডিয়ার সামনে বলছেন, মা বলছেন, আমার সন্তান হুসাইন দুপুরের খানা খেয়ে সে ফেরি করার জন্য বের হলেন। তার বাবা মানিক মিয়া, তিনিও এই চকলেট আইসক্রিম হাতের মধ্যে নিয়ে ফেরি করে। নিজের কোনো বাড়ি ঘর নেই, ভাঙ্গা একটা টিনের বাড়িতে, টিনের একটা ছোট্ট ঘরে ভাড়া থাকে। দুই বোন এক ভাই, তার বড় ছেলে এই হুসাইন, একটাই মাত্র ছেলে এই হুসাইন, আর ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে। যখন তি হুসাইন এই ঘটনার পরে মা বাবা সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, কিন্তু সন্তান হুসাইন আর বাড়িতে ফিরে আসে না। হঠাৎ কোনো একজন ব্যক্তি যখন খুঁজতে খুঁজতে যখন মোবাইল ফোনে দেখালে এই ছোট্ট বাচ্চার দৃশ্য, একটা ছবি পিকচার দেখালো, সঙ্গে সঙ্গে হুসাইনের বাবা মা কেঁদে দিল যে আমারই তো সন্তান। খোঁজ পেল ঢাকা মেডিকেল হসপিটালে আহত ব্যক্তিদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, গাড়ি চলে না, পিক আপ ভ্যানে উঠে, পিক আপ গাড়িতে উঠে এখানে সেখানে নেমে নেমে চলে গেলেন ঢাকা মেডিকেল হাসপাতালে। রাত বারোটা বেজে যাচ্ছে, যখন তিনি হসপিটালে আহত ব্যক্তিদের রুমে ঢুকবে, বলে না এনাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, ডক্টর আছে, তোমাদেরকে ঢুকতে দেওয়া যাবে না। বাবা মা চোখের পানি ফেলে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার ছোট্ট বাচ্চা হুসাইনকে আল্লাহ আপনি সুস্থ দেয় দেন। বাবা মা হয়তো ভেবেছিল আমার সন্তানটা আহত হয়েছে, হয়তো চিকিৎসা চলছে। দুই থেকে আড়াই ঘন্টা রাত বারোটার থেকে আড়াইটি পর্যন্ত বসে থাকলেন। হঠাৎ একজন ব্যক্তি এসে ডাক দিয়ে বলেন, আপনারা কেন এখানে বসে আছেন? তখন হুসাইনের মা বাবা ডাক দিয়ে বলেন যে আমাদের ছোট্ট সন্তান হুসাইনকে পাচ্ছি না, আমরা শুনেছি এখানে নাকি তার চিকিৎসা হচ্ছে। সেই লোকটি হুসাইনের মা বাবাকে যখন মরা দেহ লাশের সামনে যখন নিয়ে গেলেন, অনেক লাশের মাঝে ছোট্ট হুসাইনকে দেখে মা কানতে কানতে আকাশ জমিন যেন তোলপাড় হয়ে যাচ্ছে, যেন আল্লাহর আরশে ধাক্কা লেগে যাচ্ছে। মায়ের মন তো মানে না, সন্তান যদি মারা যায় মা বাবার মায়ের চেয়েতে কষ্ট বেদনা দুনিয়ার আর কেউ বোঝে না।